হতাশ, আবারও হতাশ, ভারাক্রান্ত মন আমাদের। মানে মুখ থেকে কোনো কথাই বার হচ্ছে না, এমন একটা অবস্থা বাংলাদেশের টিমের আজকে। এক ছন্দ পতনময় ক্রিকেট। এরকম ক্রিকেট এই ওয়ান ডে ফরম্যাটে আর চলে না। championstrophy-তে যদি বাংলাদেশ চান্স না পেয়ে শ্রীলঙ্কা চান্স পাইতো, আমার মনে হয় championstrophy একটা ফাইটিং হইতো গ্রুপ এতে। কিন্তু লজ্জাজনক এই বাংলাদেশ, সেদিন সাকিব আল হাসান হয়তো অনেকটা ভুল করছে এই ম্যাথিউসকে টাইম আউটের মতো একটা লজ্জাজনক আউটে পরিণত করে, এবং তার প্রতিফলন আমরা আজকে পাচ্ছি। পাকিস্তান এবং বাংলাদেশ লাস্ট ম্যাচটা আছে, তোমাদের খেলার কোনো প্রয়োজন নাই। রাওয়ালপিন্ডিতে আছো, রাওয়ালপিন্ডিতে থাকো এবং দ্রুত ইসলামাবাদ থেকে ঢাকা ব্যাক করো, কারণ হচ্ছে তোমাদের দরকার আছে এই মুহূর্তে। বাংলাদেশে এই মুহূর্তে খুবই ছিনতাই, ধর্ষণ, গুমখুন হইতেছে। রাতের ঢাকা শহরকে পাহারা দিতে হবে, তোমরা চলে আসো, ঢাকা শহর পাহারা দাও। লর্ড শান্ত, তুমি আজকে একটু রান করছো, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, এগুলো চলে না। তোমরা আর ক্রিকেটের দরকার নাই, তোমরা প্রত্যেকটা টিম পার্টিসিপেট করলেই টাকা পাবে অনেক। সেই হিসেবে আমরা অবশ্যই championstrophy-তে খেলে আমরা আমাদের যে টাকাটা পাই সেটা পাবো, এবং পরবর্তী ম্যাচ তোমাদের খেলার কোনো প্রয়োজন নেই, তোমাদের আর কোনোই প্রয়োজন নেই খেলার, তোমরা চলে এসো, নাহলে একটা ট্যুর দিয়ে এসো কাশ্মীর থেকে, রাওয়ালপিন্ডি থেকে কাশ্মীর যাও, সেখানে একটা ট্যুর দিয়ে আসো, পরিবেশ দেখো, মনকে শান্ত করো। হারছোটা কী হয়েছে কোনো টেনশন করার দরকার নেই। ক্রিকেট বাংলাদেশ লজ্জাজনক ক্রিকেট, তোমাদের লজ্জা থাকলে আর বাংলাদেশে ব্যাক করবো না।